চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের চিন্তা শেষ। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। আমি কিন্তু জানি কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে, তা আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলটা কীভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে মনিটাইজেশন নিলাম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে মনিটাইজেশন নিছে, সেটা কীভাবে নিছে তা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসলে একটা ভিডিওতে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, বিশ্বাস হচ্ছে না? অবশ্যই হয়, কারণ আপনি রেগুলার ভিডিও ছাড়বেন, তাহলেই কিন্তু দেখবেন এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসের এর মধ্যে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। একটা ভিডিও এক দেড় লাখ ভিউ হলে সেই ভিডিওতে একশো পার্সেন্ট আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। অনেকেই ওয়াচ টাইম কেনার চিন্তাভাবনা করছেন কিংবা সাবস্ক্রাইবার কেনার চিন্তাভাবনা করছেন, তারা আসলে ভুল চিন্তা করছেন। কারণ আপনি রেগুলার কন্টেন্ট দেন, রেগুলার কন্টেন্ট বানান, আপনার চ্যানেলটা অটোমেটিক মনিটাইজেশন হবে। আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অটোমেটিক পূরণ। একটা ভিডিও ভাইরাল হলে আপনার একটা ভিডিও থেকেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। দেখুন, যারা নতুন ক্রিয়েটার রয়েছেন তারা সার্চেবল, অর্থাৎ যেগুলো আপনার ট্রেন্ডিংয়ে চলছে সেই রকম ভিডিও সার্চ, মানুষ অনেকে সার্চ করে যে ভিডিওগুলো, সেই টপিকভাবে ভিডিও তৈরি করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে।
নতুন যারা আছে তারা কিন্তু সার্চেবল টপিক বুঝতে পারে না। সার্চেবল টপিক হচ্ছে।
যেমন আপনি নিজেও ভিডিও সার্চ করতে পারবেন, ইউটিউবে গিয়ে সার্চ করেন যে ইউটিউবের ভিডিও বানাবো কীভাবে, ইউটিউবের থাম্বনেল বানাবো কীভাবে, ইউটিউবের ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করবো কীভাবে। আমি জানি সবাই করে। এইগুলো হলো সার্চেবল টপিক। আপনারা ইউটিউবে রেগুলার থাকেন, সার্চেবল টপিক খুঁজে বের করেন এবং ভিডিও বানান, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন এবং মনিটাইজেশন নিতে পারবেন। আস্তে আস্তে আপনি ইউটিউব চ্যানেল সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন, তারপরে আপনি নতুন ভিডিও বানাতে পারবেন, অর্থাৎ আপনি কোনটা সার্চেবল টপিক খুঁজে বের করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট আপনার মনিটাইজেশনটা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন।